আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে সম্পূর্ণ নতুন একটি video নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আজকে কথা বলবো যে আমরা জানি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানুষ ছিলেন, তিনি প্রকৃতপক্ষে কতটা মানবপ্রেমী মানুষ ছিলেন এবং কতটা দয়ালু এবং আন্তরিক মানুষ ছিলেন আমরা খুব ভালো করেই জানি। এবং আমরা এটাও জানি যে তার জীবদ্দশায় তিনি কখনো মানুষকে অভিশাপ দিতেন না, কিন্তু এর পরেও তিনি তিন শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়েছেন। আজকে আমরা সবাই জেনে নেব যে কোন তিন শ্রেণীর মানুষকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছিলেন। একবার জুমার খুতবা দেওয়ার জন্য রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের দিকে এগিয়ে যাচ্ছেন। মসজিদে উপস্থিত অনেক সাহাবায়ে কেরাম সকলের অধীর আগ্রহে বসে আছেন। আজ আল্লাহর রাসূল তার পবিত্র জবানে কি বলেন তা শোনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গেলেন। মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখতেই বলে উঠলেন আমিন। অনেকে শুনলেন, অনেকে শুনলেন না, অনেকে আবার শুনলেন বুঝলেন ঠিক কি বললেন, শুনলেও বুঝলেন না যে তিনি ঠিক কি বললেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বলে উঠলেন আমিন। এবার সকলেই বুঝলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করলেন কেন তা বুঝে উঠতে পারছিলেন না। এরই মাঝে তিনি তৃতীয় সিঁড়িতে পা রাখলেন এবং আগের মতোই বলে উঠলেন আমিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে খুতবার আগে কখনো এরকমটি করেননি। তাই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করে বললেন, হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে তো আমরা ইতিপূর্বে কখনো এমন করতে শুনিনি, আজ কেন মিম্বরের তিনটা সিঁড়িতে পা রাখতে গিয়ে আপনি তিনবার আমিন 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 বললেন, এর কারণ কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বললেন, আমি যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখি তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে ওহী নিয়ে আসেন। তিনি আমাকে বলেন, ধ্বংস হয়ে যাক সেই সব ব্যক্তি যে তার জীবনে রমজান মাস পেল অথচ তার কৃত গুনাহ মাফ করাতে পারল না। তার এ কথা শুনে আমি জবাবে বললাম আমিন। আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখন হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আবার আমাকে বললেন, ধ্বংস হয়ে যাক সেই সব লোক যার সামনে আপনার নাম নেওয়া হলো অথচ সে আপনার উপর দরুদ শরীফ পাঠ করল না। এর জবাবে আমি বললাম আমিন। এরপর যখন আমি তৃতীয় সিঁড়িতে পা রাখলাম তখন হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আবার আমাকে বললেন, ধ্বংস হয়ে যাক সেই সব লোক যে তার জীবদ্দশায় তার মা বাবা উভয়কে কিংবা তাদের যে কোনো একজনকে পেল অথচ তাদের সেবা করে জান্নাত হাসিল করতে পারল না।
জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের কথা শুনেও আমি জবাবে বললাম আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন বা এই পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। তিনি কখনোই কাউকে অভিশাপ দিতে দেখা যায় না। এমনকি আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়ে তিনি যখন তায়েফে গেলেন, তায়েফবাসী তাকে মেরে রক্তাক্ত করে দিল। তার জুতা মোবারক ভিজে গেল শরীর বেয়ে পড়া রক্তে। তাকে পাগল বলে হেয় করল। তখন ফেরেশতারা তাকে বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনি বললে তায়েফের সকল মানুষকে দুই পাহাড়ের মাঝখানে ফেলে পিষে দিব। তখন তিনি ফেরেশতাদের মানা করে উল্টা তায়েফের জন্য দোয়া করেছিলেন। কিন্তু সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বিষয়ে অভিশাপ করতে একটুও সময় নিলেন না। মহান আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুন, আমিন। তো আজকের গল্পটি শুনে আপনারা কি বুঝলেন যে এই তিনটি বিষয় কতটা গুরুত্বপূর্ণ এবং এই তিনটি বিষয়ের উপর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা গুরুত্ব দিয়েছেন বলে এই তিন শ্রেণীর মানুষকে অভিসম্পাত করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।